আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনার জন্য নিয়ে আসলাম গবাদি প্রাণীর জন্য নিয়ে আসলাম একটি ইনজেকশন, যে ইনজেকশনটির নাম ট্রাসিড ভেট। এই ট্রাসিড ভেট ইনজেকশনটি দি একমির ল্যাবরেটরি কর্তৃক প্রস্তুতকৃত ও বাজারজাতকৃত। এই ট্রাসিড ভেট ইনজেকশনটি দশ মিলি এবং তিরিশ মিলি ভায়ালে কোম্পানি সরবরাহ করে থাকে। এই ট্রাসিড ভেট ইনজেকশনটির ভিতরে প্রতি মিলি ইনজেকশনে রয়েছে ট্রানেক্সামিক অ্যাসিড বিপি একশো এমজি। এই ট্রাসিড ভেট ইনজেকশনটি অস্ত্রোপচারজনিত রক্তক্ষরণ, দুর্ঘটনাজনিত রক্তক্ষরণ, দুধে রক্তক্ষরণ, নাক দিয়ে রক্তক্ষরণ, রেকটাল ব্লিডিং, পায়খানায় রক্তক্ষরণ, জরায়ুতে রক্তক্ষরণ, প্রসব পূর্ব ও প্রসবান্তর রক্তক্ষরণ, প্রসবের রক্তক্ষরণ, বিভিন্ন রোগের কারণে সৃষ্ট রক্তক্ষরণ ইত্যাদি প্রতিরোধে ও চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। এই ট্রাসিড ভেট ইনজেকশনটি শিরায়, মাংসে, চামড়ার নিচে ব্যবহার করা যেতে পারে। আর ট্রাসিড ভেট ইনজেকশনটি প্রতি এক মিলি ইনজেকশন চার কেজি থেকে বিশ কেজি বডির জন্য দিনে একবার, প্রয়োজনে দিনে একাধিকবার ব্যবহার করা যেতে পারে। এই ট্রাসিড ভেট ইনজেকশনটি অবশ্যই আমরা যখন ব্যবহার করব, গবাদি প্রাণীকে বিশুদ্ধ পানি বেশি পরিমাণ ব্যবহার করব, কারণ যখন রক্তক্ষরণ হয় তখন রক্তশূন্যতা দেখা দেয়। এজন্য গবাদি প্রাণীকে এই সময় স্যালাইন জাতীয় যে বিশেষ করে স্যালাইন, গবাদি পশুর যে স্যালাইন, এই স্যালাইনটাও সাথে সরবরাহ করব। তো আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওটি যারা আমার SHAHIN ADL পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL দেখছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।